নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো বলকে ইলিশের রেসিপি। তার জন্য নিয়ে নেব ইলিশ মাছ। ভালো করে আমি ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর নেব এক চামচ হলুদ, এক চামচ নুন দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এবার তিরিশ মিনিট রাখার পর আমি এখানে নেব দু চামচ হলুদ সর্ষে, এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্টটাকে আমি আবার ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আবার দেখুন আমার একটু খোসা থেকেই যাবে। আর এই রেসিপিটাতে আমি বাটনাটা ছেঁকেই নেব, কেননা যতই বাটনা মিহি করে বাটি না কেন একটু খোসা থাকবেই। তো আমার এটুকু খোসা থেকে গেল, এটা আমি ফেলে দেব। আর নিয়ে নেব বাটনার জলটা। কড়াই দিয়ে দিয়েছি পঁচিশ গ্রাম সর্ষের তেল, পাঁচ ফোড়ন আর তিনটে কাঁচা লঙ্কা। তা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন
এবার দিয়ে দেবো বাটনার জলটা,
দিয়ে দিলাম জল, লবণ, হলুদ,
আর দিয়ে দেবো এক চামচ হলুদ আর এক চামচ নুন।
একটু বুড়ো আঙুলের স্বাদ, সেটাই তোমরা দিতে পারছো না। এই দিয়ে দিলাম ইলিশ মাছের টুকরোগুলো, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর ভাবে মাছগুলো দেবে, হ্যাঁ, যাতে ডুবে যায় না।
তো ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো ইলিশ মাছগুলো। তা এতে পরিমাণ মতো জল দিতে হবে, মাছগুলো ঠিক ডুবো ডুবো থাকবে সেই পরিমাণে আপনারা জল দেবেন।
যেহেতু মনে কথা হয়ে গেছে, তো এইভাবে থাকবে। এই দেখুন, এবার আমি নেবো চাপা।
তা এবার চাপা দিয়ে দেব।
যাতে তিরিশ মিনিট।
আবার আমি পনেরো মিনিট পর আমি মাছগুলোকে আবার এপিট ওপিট করে নেব। তো সব কটা মাছকেই আমি উল্টে দিলাম। আবার পনেরো মিনিট আমি চাপা দিয়ে রাখবো। তা দেখুন পনেরো মিনিট পর আমার রসাটাও ঠিক এই রকম পর্যায়ে আছে, আর আমি মাছের রেসিপিটা আমার হয়েও গেছে। এবার আমি তুলে নেব। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।